এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে বিশেষ উদ্যোগ গ্রহণ করল হেমতাবাদ ব্লকের বাঙালবাড়ি গ্রাম পঞ্চায়েত। রবিবার দুপুর তিনটা নাগাদ বাঙালবাড়ি গ্রাম পঞ্চায়েতে একটি হার্ট চেকআপ ক্যাম্প অনুষ্ঠিত হয়, যেখানে এলাকার বাসিন্দারা স্বাস্থ্য পরীক্ষা করতে ভিড় জমায়। বাঙালবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান লায়লা আরজুমান বানু, উপপ্রধান আশিক নওয়াজ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এই কর্মসূচিতে। এ ব্যাপারে বাঙালবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান লায়লা আরজুমান বানু বলেন,
আজকে আমাদের বাঙালবাড়ি গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে একটা free heart check up camp করা হয়েছে, যেখানে যেন জনসাধারণ সেই সেবাগুলো পায় এবং তাদের সুবিধার্থে আমরা এই ক্যাম্পের আয়োজন করেছি জীবনরেখার সহযোগিতায়।
কোথা কোথা থেকে মানুষ আসছে এখানে?
এখানে আমাদের যে সব মানে গ্রামগুলো আছে আমাদের পঞ্চায়েতের আন্ডার পড়ে যারা, তাদেরকে বলা হয়েছে, তারাই সবাই আসতেছে এখানে।
এই জন্য কি আগে প্রচারও করা হয়েছে?
হ্যাঁ, প্রচার করা হয়েছে আগে, সবাই জানে, সবাই আসতেছে।
না, এরকম উদ্দেশ্য কেন এরকম নেওয়া পড়লো?
যেন জনসাধারণ একটা সেবা পায়, পরিষেবামূলক একটা সেবা পায়, তারা যেন এটা থেকে অনেক উপকৃত হয়, সেই জন্য এটা করা হয়েছে।
আর মোটা উঠবে দেবে ভালো দুটো উঠবে যখন সব নাগা যাবে ক্লিপ যা সেটা করে ছবি তুলে দেবো।
কি করবো?